সকলকে নমস্কার। আজকে একটি বিশেষ কারণে আপনাদের সঙ্গে আমরা মিলিত হচ্ছে। আমার সঙ্গে রয়েছেন বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি শ্রী ধ্রুব সাহা এবং আমাদের জেলার সহ সভাপতি শ্রী দীপক দাস, বাবনদা বলে আপনারা সবাইকে চেনেন। বীরভূম তথা সিউড়ির জন্য কিছু বিশেষ ঘোষণা করার জন্য আজকে আমার এই সাংবাদিক সম্মেলন করা। আপনারা জানেন যে গত সপ্তাহে আমি স্থানীয় কিছু রেল পরিষেবার বিষয় নিয়ে মাননীয় রেলমন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণবজি এবং রেল প্রতিমন্ত্রী শ্রী রবনীত সিং বিট্টুজির সঙ্গে দেখা করি এবং তার পরিপ্রেক্ষিতে খুব সামান্য কিছু প্রজেক্ট মানে প্রপোজাল আমাদের ছিল, যার প্রত্যেকটি রেল মন্ত্রী ডাইরেকশন দিয়ে দিয়েছেন যে সেগুলো করার জন্য। এক হচ্ছে যে মেমু এক্সপ্রেস, যে শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেসে চিনপায়ের স্টপেজ, দ্রুত সেই চিনপায়ের স্টপেজ শুরু হবে। দ্বিতীয় six three four zero six six three four zero five যে সাহেবগঞ্জ রামপুরহাট মেমু ট্রেনটি আছে, যেটা কার্যত রাত্রি নটার সময় রামপুরহাটে পৌঁছায়, তারপর সারা রাত রামপুরহাটে থেকে আবার পরের দিন ভোরবেলা সাহেবগঞ্জ ফেরত যায়, ওই ট্রেন ট্রেনটি সার্ভিস এক্সটেনশন করা হবে রামপুরহাট থেকে সিউড়ি পর্যন্ত। অর্থাৎ সাহেবগঞ্জ থেকে রামপুরহাট রাত্রিবেলাতে অনেক প্যাসেঞ্জার আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমাদেরকে ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতির কাছে রিকোয়েস্ট করেছিলেন যে রাত্রিবেলায় রামপুরহাট থেকে আসার কোনো ব্যবস্থা আর নেই, দেরি হয়ে গেছে, বাস বন্ধ হয়ে গেছে, তিলপাড়া ব্যারেজের এই অবস্থা। ওই ট্রেনটি হলে যারা বাস টাস ইত্যাদি গাড়ি না পাবে তারা ট্রেনের মাধ্যমে রাত্রিবেলায় সিউড়ি অবধি চলে আসতে পারবে। পরের দিন সকালবেলায় আমাদের যেমন শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেস ভোরবেলায় আমাদের কলকাতায় নিয়ে যাচ্ছে, ঠিক তেমনি সাহেবগঞ্জ মেমু যখন ভোরবেলা রাম সিউড়ি থেকে সাহেবগঞ্জ যাবে, এখান থেকে গিয়ে রামপুরহাট স্টেশন থেকে বা সাহেবগঞ্জ গিয়ে উত্তরবঙ্গের কানেক্টিভিটি তৈরি হয়েছে। তো এইটারও অ্যাপ্রুভাল হয়েছে। দ্বিতীয়ত বন্দে ভারত এক্সপ্রেস, যেটা এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস, সেই এনজেপি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের রামপুরহাটে স্টপেজ ছিল না। জামালপুর বন্দে ভারত এক্সপ্রেসের রামপুরহাট স্টপেজ আছে, কিন্তু এই স্টপেজটিও রেলমন্ত্রী রামপুরহাটে স্টপেজ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তো এই তিনটি বিষয় ছিল এবং তার সঙ্গে হাটজেন বাজার আরবি, সেই আরবির উদ্বোধন খুব শীঘ্রই হবে। এই আরবি ফাইনাল কাজ কমপ্লিশন হয়ে যাওয়ার পর, কাজ শেষ হয়ে যাওয়ার পর তার চূড়ান্ত ইন্সপেকশন যে রেলের তরফ থেকে হয়, সেই রেলের তরফ থেকে হওয়ার পর যে কার্যত যে হ্যাঁ ঠিক আছে, সুরক্ষার দৃষ্টিতে যে লোড ক্যারি করার কথা ইত্যাদি যা দেখে রেল যে চূড়ান্ত সার্টিফিকেট দেয়, সেই সার্টিফিকেশনের কাজ হলে তারও আরওবিরও উদ্বোধনের কাজ শুরু হবে এবং নিশ্চিতভাবে কেউ এসে উদ্বোধন করবেন রেল মন্ত্রকের তরফ থেকে। কে আসবেন সেটা আমি পরবর্তীকালে আপনাদের জানাবো। আজকে আপনাদের যে কারণে আপনাদেরকে ডাকা, সেদিনই রেলমন্ত্রীর সঙ্গে আরো দুটি বড় প্রকল্প নিয়ে আমাদের কথা হয়েছে এবং সেই প্রকল্প দুটির বিস্তারিত আপনাদের জানাচ্ছি এবং তার জন্য একটি সুখবর তো থাকবে। এক দেখুন, সিউড়ি প্রান্তিক রেলওয়ে নিয়ে সর্বত্র যেখানেই বীরভূমের রেল পরিষেবা সংক্রান্ত কোনো চর্চা হয়, আমাদের কাছে মানুষ সিউড়ি প্রান্তিক রেল কেন এখনো চালু হলো না সে কথা বারবার বলতে থাকে। এবং খুবই দুর্ভাগ্যের বিষয় যে একটি প্রকল্প প্রায় পনেরো ষোলো সাল থেকে লাস্ট দশ বছর তার বাজেট অ্যালোকেশন হয়ে চলেছে। অন্য কোনো গভর্নমেন্ট হলে প্রকল্পটি সেলফ করে দেওয়া হতো, প্রকল্পটি বাতিল করে দেওয়া হতো, কিন্তু পনেরো ষোলো সাল থেকে বিজেপি কেন্দ্রের সরকার আসার পর থেকে এই প্রকল্পটি শুধু নেওয়া নয়, প্রতি বছর বাজেট অ্যালোকেশন করা হচ্ছে। তার আগে পর্যন্ত তার নানা রকম স্টাডি ইত্যাদি হয়েছে। প্রায় ষোলো সতেরো বছর এই প্রকল্পটি ঝুলে রয়েছে। রেলমন্ত্রীর সঙ্গে আমি এই প্রকল্পটি নিয়ে বিস্তারিত চর্চা করি এবং উনি বলেছেন যে অন্য রাজ্য হলে এই প্রকল্পটি আমরা বাতিল করে দিতাম, শুধুমাত্র পশ্চিমবঙ্গ যে রাজ্যে আমরা ক্ষমতায় আসব এবং ক্ষমতায় এলেই দ্রুত সমস্ত কাজ রেডি হয়ে আছে, শুধু পঁচাত্তর থেকে আশি হেক্টর জমি পেলেই আমরা এই প্রকল্পের কাজ, তার বাজেট অ্যালোকেশন হয়ে আছে, প্রকল্পটিকে আমরা বাঁচিয়ে রেখেছি, আমরা এই প্রকল্পের কাজ শেষ করব। এবং বারে বারে আমরা এসক্যালেট করছি, আমাদের জেনারেল ম্যানেজার চিফ সেক্রেটারির সঙ্গে মিটিং করছেন, বারবার বলছেন যে এই প্রকল্পটিকে নিয়ে আপনারা পরিষ্কারভাবে বলুন। যদি বলেন যে না আমরা সিউড়ি প্রান্তিক রেলওয়ে প্রকল্প চাই না, রাজ্য সরকার যদি বলেন চায় না, তো সেটাও বলুন। আর যদি বলেন চান, তাহলে এই পঁচাত্তর থেকে আশি হেক্টর জমি আমাদের দেওয়ার ব্যবস্থা করুন। তো রেলমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে এই আমাদের রিপ্রেজেন্টেশন পাওয়ার পরেতে যে ঠিক আছে, আমি আবার একবার যাতে এই প্রকল্পটিকে গতি দেওয়া যায় তার জন্য আমি নিজে নজর দেব। তো এই হলো সিউড়ি রেলওয়ে, সিউড়ির প্রান্তিক রেলওয়ে লাইনের বিষয়ের আপডেশন, যেটা নিয়ে রেল আবার নতুন করে এসকালেশন শুরু করেছে, অর্থাৎ রাজ্য সরকার জমি দিচ্ছে না, তারপরেও কাজ শুরু করেছে। কিন্তু যে বিষয়টিকে জানানোর জন্য আজকে আপনাদেরকে ডাকা, এটা হচ্ছে যে কিছু বিষয় আমার সঙ্গে বিভিন্ন মানুষ চর্চা করে গেছিলেন, বিভিন্ন রিপ্রেজেন্টেশন এসেছিল এবং তার পরিপ্রেক্ষিতে সিউড়ি বক্রেশ্বর ধাম রাজনগর নলা জামতলা এই সেকশনে নতুন রেল লাইন স্থাপনের জন্য সেদিন আমার সঙ্গে রেলমন্ত্রীর চর্চা হয়। সিউড়ি বক্রেশ্বর ধাম রাজনগর নলা জামতলা এই সেকশনের জন্য নতুন রেল লাইন স্থাপনের জন্য আমার সঙ্গে সেদিন রেলমন্ত্রীর চর্চা হয়।
এবং পুরো পরিপ্রেক্ষিত বিচার করে সেখানে বসেই রেলমন্ত্রী ফিল্ড লেভেল সার্ভে, অর্থাৎ একেবারে সরজমিনে এই প্রকল্পটি করা সম্ভব কিনা তার বাস্তবিকতা দেখার জন্য সমীক্ষার নির্দেশ দিয়েছেন। আমরা কৃতজ্ঞ চিত্তে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে একটি নতুন রেল লাইনের জন্য ফিল্ড লেভেল সমীক্ষার কাজ একজন সাধারণ কার্যকর্তা বিষয়টি তার সামনে আনার সঙ্গে সঙ্গে তিনি রেলের শীর্ষ কর্তাদের ডেকে তার সমীক্ষার কাজের নির্দেশ দিচ্ছেন। আপনারা জানেন যে একটা রেল প্রকল্প, এটা প্রায় চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটারের নতুন রেল প্রকল্প, সহজে একদিনে তো হয় না, তো হাতের মোয়া না, কিন্তু পলিসি ডিসিশন হয়ে যাওয়া রেলের পক্ষ থেকে, রেলওয়ে বোর্ডের পক্ষ থেকে যে হ্যাঁ এটা আমরা নিতে পারি, এই কাজটা আমরা নেব, তার সমীক্ষা করব। আমার ধারণা বীরভূমের রেল যোগাযোগের ক্ষেত্রে গত আটাত্তর বছরে এই জিনিস হয়নি। আমরা ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি যে ভোরবেলায় সিউড়ি থেকে একটা ট্রেন কলকাতা শহরে যাবে আর সব কাজ শেষ করে সেই ট্রেনেই আবার ফিরবো, এ জিনিস সিউড়ি থেকে হয়নি। ভারতীয় জনতা পার্টির আমলেই তা আমরা করে দেখিয়েছি। গত তিন বছর ধরে সিউড়ি শিয়ালদা মেমু এক্সপ্রেস সে কারণে অত্যন্ত জনপ্রিয় হয়েছে যে ঠিক পাঁচটা সাড়ে পাঁচটা আমরা এখান থেকে রওনা দিই, সমস্ত কাজ মিটিয়ে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে আমরা বাড়ি ফিরতে পারি। তারই দাবি ছিল চিনপা স্টেশন। এবার একটি নতুন ট্রেন লাইন, এবং আমার কাছেও কিছুটা অবিশ্বাস্য লাগছিল। আমি ভাবছিলাম হয়তো যে আমি দাবি জানাচ্ছি, স্থানীয় মানুষ আমায় বলেছে, তাদের প্রতিনিধি হিসেবে আমি সাধারণভাবে দাবি জানাতে যাব, কিন্তু উনি যে পুরো ব্যাপারটা শুনে যে রাজনগরের মতো একটা ব্লক, প্রান্তিক ব্লক, মাত্র ছত্রিশ সাঁইত্রিশ কিলোমিটারের মধ্যে ঝাড়খণ্ড কানেক্টিভিটি হয়ে যাবে, বক্রেশ্বর ধাম রয়েছে, আটাত্তর আশি বছরে এখানে রেলওয়ে কানেক্টিভিটি নেই, তো এরকম একটি কথা শোনার পরে উনি বললেন যে আমাদের নিশ্চিতভাবে আমি এটার ফিজিবিলিটি স্টাডি করাবো এবং জগন্নাথ আপনি নিশ্চিত থাকুন, আমি এখনই ফিল্ড লেভেল সার্ভের অর্ডার দিলাম। আপনারা জানেন রেলের উপর ফিল্ড লেভেল সার্ভের পরেতে pre feasibility study, feasibility study এবং তারপরেতে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ, ডিপিআর তৈরি এবং ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ শুরু হয়। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগে, এত বড় একটা প্রজেক্ট। আমার প্রেস কনফারেন্স ডাকা, আমি গিয়ে রিপ্রেজেন্টেশন দিয়ে এসেছি, আমি গিয়ে আমি নিজের ঢাক নিজে পেটানোর জন্য নয়, আমি সে কারণে আজকের প্রেস কনফারেন্স ডাকিনি। আমাদের ভারতীয় জনতা পার্টির আজকের এই প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য, রেলওয়ের কর্তারা, রেলওয়ের অফিসাররা যখন সরজমিনে ফিল্ড লেভেল সার্ভে করতে আসবে, অ্যালাইনমেন্ট ঠিক করতে আসবে, অন্ততপক্ষে তাদের পেটাবেন না।
কোনো দোফসলা জমি নেই, তার ল্যান্ড, লাল মাটির এলাকা। আপনাদেরই দাবি, রাজনগরের মানুষের দীর্ঘদিনের দাবি রেল যোগাযোগের জন্য। আবার একটা সিঙ্গুর নন্দীগ্রাম করবেন না। এবং আমি চাই এতদ চত্বরের সমস্ত রাজনৈতিক দল এক হয়ে বলুক, এই রেল লাইন চাই। এই রেল লাইন যখন রেল ফিল্ড লেভেল সার্ভের জন্য আসবে, আমরা সমস্ত রাজনৈতিক দল ঝান্ডা নিয়ে হোক বা ঝান্ডা ছেড়ে হোক, এ তল্লাটের উন্নয়নের জন্য একসাথে গিয়ে আমরা সমীক্ষার কাজ করাবো, আমরা রেল লাইন টানতে সাহায্য করব। আমি এই অ্যাপিল করার জন্য আজকে আপনাদেরকে ডেকেছি যে দেখুন, কোনো জিনিস তো হয় না, এখন কালো চক্রে ঘটনাচক্রে হয়ে গেছে। আমারও প্রত্যাশা ছিল না যে মাননীয় রেলমন্ত্রী এটা মেনে নেবেন, এই প্রজেক্টটাকে এগিয়ে দেবেন। হয়ে যখন গেছে, আমরা যেন মানে যাকে বলে যে হাতের লক্ষ্মী পায়ে ঠেলা, বীরভূমে একটা কথা আছে, এই হাতের লক্ষ্মী যেন আমরা পায়ে ঠেলে না দিই। আমরা অন্ততপক্ষে যখন রেল সার্ভের কাজটা শুরু করবে, তখন বিক্ষোভ দেখানো, রেলওয়ে অফিসারদেরকে হেনস্থা করা, জমি দেব না এসব বলা, জমি না দেওয়ার প্রকল্প রেল তার নিজের একটা জমি নেবে, রেলওয়ে ল্যান্ড অ্যাকুইজিশন একটা জমি নেবে, ওখানে hundred hundred twenty percent solatium দেওয়ার ব্যবস্থা আছে, যথেষ্ট ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আছে। তো আসুন সমস্ত রাজনৈতিক দল, সমস্ত একটা একবার বীরভূমের একটা কিছু হোক, এবং কোনো বিরোধিতা না, কোনো বিরোধ না, কে জেতা কে হারা, কে বিজয়ী দল কে পরাজিত দল, কে কার কি স্টেক আছে, সব ভুলে যান। আসুন না সবাই মিলে আমরা রাজনগরকে জুড়ি। হোক ভারতীয় জনতা পার্টির মাধ্যমে এটা সূত্রপাত হোক, আপনারা ক্রেডিট নিন যে আমরা জমি দিয়েছিলাম বলে রাজনগরে রেলের লাইন গেছে, আপনারা ক্রেডিট নিন, আমাদের ক্রেডিট নেওয়ার কোনো বিষয় না। কিন্তু অন্ততপক্ষে এই প্রকল্পটাকে হতে দিন। এই রাজনগরের যে লাইন রেলের সমীক্ষা শুরু হবে, যাতে ধীরে ধীরে যে চারটি স্তর, প্রি ফিজিবিলিটি, ফিজিবিলিটি, ডিপিআর এবং পরবর্তীকালে তার বাজেট অ্যালোকেশন, যাতে দ্রুত আগামী এক বছর দেড় বছরের মধ্যে করা সম্ভব হয় এবং এই উনত্রিশ সালের মোদিজির হাতেই তিন বছরের মধ্যে রেল লাইন পাতার কাজ শুরু বা শেষ হয়, তাহলে সেইটার আমরা অনুরোধ জানাতে আজকে আপনাদের কাছে এসেছি। এবং রেল লাইন তো রাজনগর অব্দি যাবেই, আপনারা বাধা দিন বা আটকে রাখুন, তাতে কিচ্ছু এসে যায় না। সিউড়ি প্রান্তিকও হবে, কারণ এই সরকারের এক্সপায়ারি ডেট লেখা হয়ে গেছে, আর চার মাসের এক্সপায়ারি আছে এই সরকারের। এক্সপায়ারি ডেট চলে গেলে ভারতীয় জনতা পার্টির ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা হলে সিউড়ি প্রান্তিক রেল লাইন এবং রাজনগরের যে কানেক্টিভিটি নলা জামতারা পর্যন্ত, সেই কানেক্টিভিটি আমরা করে দেখাবো। এ নিয়ে এ নিয়ে আমরা নিঃসংশয়, এ নিয়ে কোনো সংশয়ের কারণ নেই। কিন্তু অন্ততপক্ষে এই যে প্রাথমিক পর্যায়ে যে যাকে বলে শ্রীগণেশ হওয়া একটি প্রকল্পের শুরু হতে চলেছে, সেই কাজটা যাতে হয় এবং সেটারই অনুরোধ করার জন্য আজকে আপনাদের সঙ্গে মিলিত হওয়া, আমার নিজের ঢাক পেটানোর জন্য নয়, ভারতীয় জনতা পার্টির ঢাক পেটানোর জন্য নয়, রেলমন্ত্রীর কাছ থেকে আমরা জন মানে জনগণের কাজ করি বলে রেলমন্ত্রী বা এদের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে সেই প্রকল্পগুলি বের করে নেওয়ার দায়িত্ব আমাদের, সেইটুকু কাজ আমরা শুধু করেছি। এবার প্রকল্প বাস্তবায়নের কাজে আমরা আশা করব দল মত সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা একসাথে নামবো। সমস্ত দল, সাংবাদিক হিসেবেও আপনাদের স্টেক আছে যে পজিটিভ প্রচার করা এটাকে নিয়ে, যে হ্যাঁ প্রকল্পটা হোক। আজকে ভেবে দেখুন তো, রাজনগরের মানুষের এই প্রকল্পটি যদি বাস্তবায়ন হয়, পুরো এলাকাটার মানচিত্র বদলে যাবে, পুরো এলাকাটার ইকোনমি বদলে যাবে। এটা প্রায় আদিবাসী অধ্যুষিত এরকম একটি ব্লক, ঝাড়খণ্ডের সঙ্গে আমাদের একটা নতুন কানেক্টিভিটি তৈরি হবে। অন্ডালকে ভায়া করে ফ্রেট লাইন, মানে অর্থাৎ পণ্যবাহী ট্রেন যে যেগুলো চলে সেগুলোর একটি নতুন লাইন তৈরি হবে, তাতে এখানে ইকোনমি ডেভেলপ করবে। সিউড়িতে বড় রেলওয়ে সাইডিং হবে, এখানকার যাবতীয় যা এখানকার ব্যবসাযোগ্য যা সমস্ত পণ্য আছে, মাইনার মিনারেলস আছে, সেগুলো ঝাড়খণ্ড থেকে শুরু করে এখান থেকে বাংলাদেশ বাকি সর্বত্র যাওয়ার জন্য রেলওয়ে সিউড়ি রেলওয়ে হিসেবে ডেভেলপ করবে। এবং সর্বোপরি এই একটি নতুন লাইন হলে সিউড়ি রেলওয়ে জাংশন হবে। সিউড়ি কিন্তু জেলা হেডকোয়ার্টার, কিন্তু রেলের জাংশন না। একটি নতুন লাইন তৈরি হলে, সে প্রান্তিক লাইন তৈরি হোক বা এই লাইনটি তৈরি হোক, সিউড়ি একটি রেলওয়ে জাংশন হবে। তাই চলুন আমরা সবাই ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলার পক্ষ থেকে যে এই ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে সেই ইনিশিয়েটিভকে সেলিব্রেট করি। মাননীয় রেলমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে ভারতীয় জনতা পার্টির এরকম একটি অনুরোধকে তিনি মেনে নিয়েছেন এবং এর পরের যে ধাপ, সেই ধাপগুলিতে আমরা একটা ইতিবাচক মনোভাব নিয়ে আমরা এগোবো। এই অনুরোধ এই চত্বরের সমস্ত স্টেক হোল্ডারদের কাছে, যারা এই প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট, তাদের সবার কাছে অনুরোধ জানিয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার এই কটি কথাই শুধু বলার ছিল। আপনাদের এই আমার যে মেমোরেন্ডাম আপনাদেরকে আমরা দিয়ে দেবো, সফট কপিতেও দিয়ে দেবো আর এতেও দিয়ে দেবো। সকলকে ধন্যবাদ। ব্যাস, আমার তরফ থেকে এটুকু।
যেমন একটা অন্য জিনিস একটু।